নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত। আমি রমি। আজ আমি আপনাদের পড়ে শোনাবো snow white গল্পটি বাংলায়। এই snow white, Cinderella এদের নাম কে না জানে? এই অমর বিশ্ববিখ্যাত রূপকথাগুলি জনসমক্ষে এনেছিলেন দুই ভাই Grimm Brothers, জ্যাকব ও ভিলহেলম গ্রিম। তার আগে এই গল্পগুলি সারা ইউরোপের মধ্যে মানুষের মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছিল। জার্মান এই দুই ভাই Grimm Brothers এই গল্পগুলিকে সারা ইউরোপ থেকে সংগ্রহ করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে আনেন। অনেক ভাষায় এই গল্পগুলি অনুবাদিত হয়েছে। বাংলায় এগুলোকে অনুবাদ করেছেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প, তুষার কণা ও সাত বামনের গল্প। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তবে শুরু করি আজকের গল্প। শীতকালের মাঝামাঝি একবার পাখির পালকের মতন তুষারের পাপড়ি ঝরছিল আকাশ থেকে, আর এক রানী জানলার পাশে বসে কালো আবলুস কাঠের ফ্রেমের মধ্যে সূচের কারুকাজ করছিল। কাজ করতে করতে বাইরে কার তুষার পাপড়ির দিকে তাকাতেই ছুঁচটা তার আঙুলে ফুটে গেল, আর তিন ফোঁটা রক্ত পড়ল তুষারের উপর। তুষারের উপর লাল রক্ত ভারী সুন্দর দেখাচ্ছিল। রানী মনে মনে বলল, তুষারের মতন সাদা আর রক্তের মতন টুকটুকে, আর মাথায় এই আবলুস কাঠের মতন কালো চুল নিয়ে আমার একটি শিশু থাকলে খুব ভালো লাগতো। তার অল্পকাল পরেই তার কোল আলো করে এলো ছোট্ট একটি মেয়ে। মেয়েটির গায়ের রং তুষারের মতন ধপধপে আর রক্তের মতন টুকটুকে, মাথার চুল আবলুস কাঠের মতন কালো। আদর করে সবাই তাকে ডাকতো তুষার কণা বলে। কিন্তু মেয়েটি জন্মাবার পরেই রানী মারা গেল। বছর খানেকের মধ্যেই রাজা আবার বিয়ে করলেন। তার দ্বিতীয় বউও খুব সুন্দরী, কিন্তু ভারী অহংকারী আর স্বভাবটাও অত্যন্ত উদ্ধত। তার চেয়ে বেশি সুন্দরী অন্য কাউকে সে বরদাস্ত করতেই পারত না। তার ছিল একটা জাদুর আয়না। সেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে যখন সে প্রশ্ন করত, দেওয়াল আয়না, দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার সেরা সুন্দরী কোথায় আছে বল?
আয়না তখন উত্তর দিত, রানী, তুমি সবচেয়ে সুন্দরী। এটা শুনে সে তৃপ্তি পেত, কারণ সে জানতো আয়না সত্যি কথাই বলে। এদিকে তুষার কণা বড় হয়ে উঠতে লাগলো, আর যতদিন যেতে লাগলো ততই রূপ যেন তার লাগলো ফেটে পড়তে। যখন তার সাত বছর পূর্ণ হলো তখন সে হয়ে উঠল সকলের মতন সুন্দর আর রানীর চেয়েও রূপসী। একদিন রানী যখন যথারীতি আয়নাকে প্রশ্ন করেছে, দেওয়াল আয়না দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার সেরা সুন্দরী কোথায় আছে বল? আয়না তখন উত্তর দিল, রানী, তোমার রূপের কণা কেউ কখনো পায়নি, তুষার কণার রূপের জুড়ি দেখা কিন্তু যায়নি। উত্তর শুনে রানী ক্ষেপে আগুন হয়ে গেল। হিংসে একবার তার মুখ হলো হলদে, একবার হলো সবুজ। তারপর থেকে সেই ছোট্ট মেয়েটির দিকে তাকালেই মন তার নিষ্ঠুর হয়ে উঠত, ঘৃণায় তার ভরে যেত বুক। দিন রাতে তার শান্তি আর রইল না, সব সময় হিংসে জ্বলে পুড়ে যাচ্ছে সে। একদিন এক শিকারীকে ডেকে পাঠিয়ে সে বলল, এই বাচ্চা মেয়েটাকে বনে নিয়ে যাও, এ আমার দু চক্ষের বিষ হয়ে উঠেছে, একে মেরে ফেলে প্রমাণ হিসেবে এর কলজে আর ফুসফুস আমাকে এনে দেখাবে। রানীর আদেশ মতন তুষার কণাকে নিয়ে গেল শিকারী। বর্ষা তুলে তার নিষ্পাপ বুকে সেটা যখন সে বিঁধতে যাচ্ছে, কেঁদে ফেলে অনুনয় করে মেয়েটি তাকে বলল, শিকারী ভাই, আমাকে মেরো না, বনের মধ্যে অনেক দূরে চলে যাব আমি, কখনো আর ফিরব না। তার সুন্দর মুখের দিকে তাকিয়ে শিকারীর বড় মায়া হলো। সে বলল, বেশ, দৌড়ে পালাও। শিকারী ভাবল, বুনো জন্তু নিশ্চয়ই ওকে খেয়ে ফেলবে, তাই আমার মারা না মারা দুই সমান। কিন্তু নিজের হাতে তাকে না মারার জন্য শিকারীর মনে হলো বুক থেকে যেন একটা পাথরের ভারী বোঝা নেমে গেল। ঠিক তখনই পাশ দিয়ে একটা হরিণ ছানা যাচ্ছিল। সেটাকে মেরেই তার কলিজে আর ফুসফুস নিয়ে গিয়ে রানীকে সে দেখালো। রাঁধুনি সেগুলো নুন দিয়ে জড়িয়ে রাখলো, আর সেই শয়তান রানী সেগুলোকে খেয়ে ভাবলো তুষার কণার কলজে আর ফুসফুস খেয়েছে। এদিকে বেচারা মেয়েটা একলা ঘুরে বেড়াতে লাগলো সেই বিরাট বনের মধ্যে।
প্রতিটা পাটার আড়াল থেকে সে উঁকি মেরে মেরে দেখে কেউ সেখানে আছে কিনা। শেষটায় সে ছুটতে শুরু করলো তীক্ষ্ণ পাথরের উপর দিয়ে, কাটা ঝোপের ভিতর দিয়ে। বুনো জন্তু জানোয়ার তাকে দেখেও দেখল না। সমস্ত দিন ছুটে ছুটে সন্ধ্যায় সে পৌঁছলো ছোট্ট একটা বাড়ির কাছে। বিশ্রাম নেওয়ার জন্য বাড়িটার মধ্যে সে গেল। ভিতরে গিয়ে সে দেখল সবকিছু পরিষ্কার পরিপাটি করে সাজানো। সেখানে ছিল ছোট্ট একটা টেবিল, তার উপর ধপধপে সাদা টেবিল ঢাকা আর ছোট্ট ছোট্ট সাতটা প্লেট। প্রত্যেকটা প্লেটের পাশে ছোট্ট ছোট্ট ছুরি, কাঁটা আর চামচে। আর ছিল সাতটা ছোট্ট ছোট্ট গোলাপ। দেওয়ালের পাশে বিছানা পাতা, ছোট্ট ছোট্ট সাতটা খাট। তুষার কোনার খুব খিদে পেয়েছিল, তাই প্রত্যেকটা প্লেট থেকে একটু একটু করে রুটি আর মাংস সে খেলো, আর প্রত্যেকটি গেলাসে দিল একটু একটু করে চুমুক। তারপর খুব ক্লান্ত হয়ে পড়েছিল বলে সে গেল শুতে। প্রত্যেকটা বিছানায় শুয়ে শুয়ে সে দেখল কোনটা তার পক্ষে খুব ছোট, কোনোটা তার পক্ষে আবার খুব বড়। কিন্তু সপ্তম বিছানায় শুয়ে সে দেখল সেইটা ঠিক তার মাপসই। সেটায় শুয়ে ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে সে ঘুমিয়ে পড়ল। অন্ধকার গভীর হওয়ার পর সেই ছোট্ট বাড়ির কর্তারা ফিরল। তারা ছিল সাতটি বামন। পাহাড়ে গিয়েছিল সেখান থেকে খুঁড়ে ধাতু আনতে। তারা তাদের ছোট্ট ছোট্ট সাতটা মোমবাতি জ্বালালো। বাড়িটার মধ্যে আলো হতেই তারা দেখলো কেউ সেখানে এসেছিল। জিনিসপত্র যেভাবে সাজিয়ে গুছিয়ে রেখে তারা গিয়েছিল সেগুলো আর তেমনটি নেই। প্রথম বামন বলল, কে আমার কেদারায় বসেছিল? দ্বিতীয় বলল, কে আমার ছোট্ট প্লেট থেকে খেয়েছে? তৃতীয় বলল, কে আমার রুটি ভেঙেছে? চতুর্থ বলল, কে আমার তরকারি খেয়েছে? পঞ্চম বলল, কে আমার কাঁটা নোংরা করেছে? ষষ্ঠ বলল, কে আমার ছুরি দিয়ে খেয়েছে? সপ্তম বলল, কে আমার গেলাসে চুমুক দিয়েছে? তারপর প্রথম বামন পেছনে তাকিয়ে দেখে তার বিছানায় টোল পড়েছে। সে চেঁচিয়ে উঠল, এই, কেউ আমার বিছানায় শুয়েছিল। তাই শুনে আর সবাইও নিজের নিজের বিছানার কাছে গিয়ে চেঁচিয়ে উঠল, আমার বিছানাতেও কেউ শুয়েছিল, আমার বিছানাতেও কেউ শুয়েছিল। কিন্তু সপ্তম বামন নিজের বিছানার কাছে গিয়ে সেখানে দেখে পরম তৃপ্তির সঙ্গে ঘুমিয়ে রয়েছে তুষার কণা। আর সবাইকে সে ডাকলো। তারা এসে ঘুমন্ত মেয়েটিকে ভালো করে দেখার জন্য তুলে ধরলো নিজের নিজের মোমবাতি। মেয়েটির অদ্ভুত রূপ দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়ে তারা চেঁচিয়ে উঠল, কি আশ্চর্য!
এরকম রূপ তো আর দেখাই যায় না। ভারী খুশি হয়ে উঠল তারা। সবাই স্থির করলো তাকে আর জাগাবে না, যেখানে শুয়ে আছে সেখানেই সে ঘুমুক। সপ্তম বামন পালা করে তার বন্ধুদের বিছানায় শুলো। ঘন্টায় ঘন্টায় সে করলো কি, বিছানা বদল করলো। এইভাবেই সকাল হয়ে গেল। ভোরে তুষার কণার ঘুম ভাঙল। বামনদের দেখে সে পেল খুব ভয়, কিন্তু বামনরা ছিল দয়ালু আর তাদের স্বভাবটা ছিল খুব মিষ্টি। তারা প্রশ্ন করলো, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম তুষারকণা। এখানে এলে কি করে? আবার তারা প্রশ্ন করলো। তুষারকণা তাদেরকে সব কথা বলল, কিভাবে সৎমা তাকে মেরে ফেলার আদেশ দিয়েছিল, কিভাবে শিকারী তাকে পালাতে দেয়, আর কিভাবে সমস্ত দিন ছুটতে ছুটতে সে পৌঁছয় তাদের এই ছোট্ট বাড়িতে। তার কথা শুনে বামুনরা বলল, আমাদের হয়ে যদি তুমি ঘর সংসার দেখো, রাধা বাড়া করো, বিছানা পাতো, কাপড় কাচো, সেলাই ফেরাই করো, আর সব কিছু যদি পরিষ্কার পরিপাটি করে রাখো, তাহলে আমাদের সঙ্গে থাকতে পারবে, কোনো কিছুরই অভাব হবে না। তুষারকণা বলল, তোমরা যা বলবে সব কিছু খুব খুশি হয়েই আমি করব। এইভাবে মেয়েটি থেকে গেল তাদের সঙ্গে। তাদের হয়ে সে ঘর সংসার দেখে, আর তারা পাহাড়ে যায় সোনা আর তামার খোঁজে। প্রতি সন্ধ্যায় বাড়ি ফিরলে সে তাদের পরিবেশন করে রাতের খাবার। কিন্তু সারাদিন ছোট্ট মেয়েটি একা থাকে বলে বিজ্ঞ বামুনরা তাকে বলল, তোমার সৎমা সম্বন্ধে সাবধান, খুব সম্ভব শিগগিরই সে জানতে পারবে তুমি এখানে আছো, তাই কাউকে বাড়ির মধ্যে আসতে দিও না। তুষার কোনার কলজে আর ফুসফুস খেয়েছে বলে মনে করে রানী ভাবল এবার নিশ্চয়ই পৃথিবীর মধ্যে সেই শ্রেষ্ঠ সুন্দরী। তাই তার আয়নার কাছে গিয়ে সে প্রশ্ন করল, দেওয়াল আয়না, দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার শেষ সুন্দরী কোথায় আছে বল? আয়না এবার উত্তর দিল, সবার সেরা সুন্দরী রানী তুমি এখানে, পাহাড়ের অন্য পারে সাত বামনের সংসারে লক্ষ গুণ রূপবতী তুষার কণা সেখানে। আয়নার কথা শুনে রাগে রানী থরথর করে কাঁপতে লাগলো, কারণ সে জানতো আয়না তাকে সত্যি কথাই বলছে। সে বুঝল শিকারী তাকে ঠকিয়েছে আর তুষার কোনা আছে বেঁচে।
রানীর মাথায় তখন শুধু একমাত্র চিন্তা, কি করে তুষারকণাকে মেরে ফেলা যায়, কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী হতে না পারলে হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যাবে সে। শেষটায় তার মাথায় একটা ফন্দি এলো। হাতে মুখে কালি ঝুলি মেখে সে এমনভাবে বুড়ি ফেরিওয়ালার পোশাক পরল যে তাকে চেনা অসম্ভব। এই ছদ্মবেশে হেঁটে পাহাড় পেরিয়ে সে পৌঁছল সাত বামনের আস্তানায়। তারপর দরজায় টোকা দিয়ে হাঁক দিল, আমার সওদাগুলো খুব সস্তা, কেউ কিনবে? আমার সওদাগুলো খুব সস্তা, কেউ কিনবে? জানলার পর্দার ফাঁক দিয়ে উকি মেরে তুষারকণা বলল, শুভ দিন বুড়িমা, কি কি জিনিস আছে? রানী বলল, হরেক রকম সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস বাছা, লেস, রঙিন জামা, এই দেখো। এই না বলে সিল্কের লেসের চোখ বাঁধানো রঙের একটা জামা সে বার করল। তুষারকণা ভাবল, এই ভালো মানুষ বুড়ি বাড়ির মধ্যে এলে কোনো ক্ষতি নেই। তাই দরজা খুলে সে কিনল সুন্দর দুটো লেসের জামা। বুড়ি বলল, বাছা, তোর মুখটা ভারী সরল, এখানে আয়, লেসের জামাটা তোকে ভালো করে পরিয়ে দিই। তুষারকণা কোনো রকম সন্দেহ করল না। লেসের জামাটা পরবার জন্য বুড়ির কাছে গিয়ে দাঁড়ালো। বুড়ি চটপট অমন আট করে লেস জড়িয়ে দিল যে মেয়েটি ভালো করে নিঃশ্বাসই নিতে পারল না। শেষটায় পড়ে গেল, যেন মরেই গেছে। হুম, আর তুই সবচেয়ে সুন্দরী নোস। হা! এই বলে চটপট রানী চলে গেল। সন্ধ্যায় বামনরা ফিরে তুষারকণাকে মেঝে পড়ে থাকতে দেখে খুব ভয় পেয়ে গেল। সে নড়েও না, কথাও বলে না, দেখে মনে হয় মরে গেছে। তাকে তুলে তারা দেখল তার গায়ে খুব আট করে লেস জড়ানো হয়েছে। চটপট তারা লেসের জামাটা কেটে ফেলতেই তুষারকণা আবার নিঃশ্বাস নিতে শুরু করলো, আর তারপর ধীরে ধীরেই ফিরে এলো তার জ্ঞান। সব কথা শুনে বামুনরা বলল, বুড়ি ফেরিওয়ালি আর কেউ নয়, শয়তানি রানী এসেছিল ছদ্মবেশে। ভবিষ্যতে সাবধানে থেকো, আমরা বাইরে গেলে কাউকে আর বাড়ির মধ্যে আসতে দিও না। বাড়ি ফিরেই শয়তান রানী তার আয়নার কাছে গিয়ে প্রশ্ন করল, দেওয়াল আয়না দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার সেরা সুন্দরী কোথায় আছে বল? আগের মতোই আয়না উত্তর দিল, সব সেরা সুন্দরী রানী তুমি এখানে, পাহাড়ের অন্য পাড়ে সাত বামনের সংসারে, লক্ষ গুণ রূপবতী তুষার কণা সেখানে।
কথাটা শুনতেই দারুণ রাগে মুখ তার ফ্যাকাশে হয়ে গেল, কারণ সে বুঝল তুষার কোনা বেঁচে আছে। তারপর আপন মনে বলে উঠল, যাকগে, এবার আরো ভালো করে ফন্দি আঁটব। রানী জানত অনেক টুকটাক আর ডাইনিদের জাদুমন্ত্র, তাই সে বানালো একটা চিরুনি। তারপর আবার এক বুড়ির ছদ্মবেশ ধরে পাহাড় পেরিয়ে গেল সেই বামনদের বাড়িতে। দরজায় টোকা দিল। কে আমার সওদা কিনবে? খুব সস্তা। কে আমার সওদা কিনবে? খুব সস্তা। হাঁক দিল সে। তুষার কোনা উকি দিয়ে মুখ বার করে বলল, তুমি যাও, কাউকে আমি ভেতরে আসতে দেব না। জানলার দিকে সেই বিষাক্ত চিরুনিটা তুলে ধরে বুড়ি বলল, এই সুন্দর চিরুনিটা একবার দেখো। ছেলে মানুষ, তুষার কণার চিরুনিটা হলো খুব পছন্দ। সেটা কেনার জন্য বুড়িকে সে আসতে দিল। বুড়ি বলল, আয় বাছা আয়, তোর চুল ভালো করে আঁচড়ে দি। তুষার কোনার কোনো রকম সন্দেহই হলো না। বুড়িকে তার চুল আঁচড়াতে দিল, আর চিরুনিটা তার চুলে ঠেকতে না ঠেকতেই অজ্ঞান হয়ে সে ঢলে পড়ল মেঝের উপর। বিড়বিড় করে বুড়ি বলল, এইবার তোর রূপের দফা শেষ হলো। এই না বলে চট করে সে সরে পড়ল। মেয়েটির কপালও ভালো, কারণ তখন সন্ধে ঘনিয়ে এসেছে। বাড়ি ফেরার সময় হয়েছে বামনদের। মেঝে জ্ঞান হারিয়ে তুষার কোনাকে পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে তাদের সন্দেহ হলো। সৎমা আবার এসেছিল। তারপর তাদের চোখের ওপর বিষাক্ত চিরুনিটা পড়ল। চুল থেকে সেটা তারা বার করে নিতেই আবার তুষার কোনার জ্ঞান এলো। আর তারপর সে জানালো সব কথা। তার বামন বন্ধুরা আবার তাকে সাবধান করে দিল, তারা না থাকলে কখনোই সে যেন দরজা না খোলে। বাড়ি পৌঁছে আয়নার সামনে দাঁড়িয়ে রানী আবার প্রশ্ন করল, দেওয়াল আয়না দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার সেরা সুন্দরী কোথায় আছে বল? আগের মতোই আয়না উত্তর দিল, সব সেরা সুন্দরী রানী তুমি এখানে, পাহাড়ের অন্য পারে সাত বামনের সংসারে, লক্ষ গুণ রূপবতী তুষার কোনা সেখানে। আয়নার কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে রানী আবার রাগে থরথর করে কাঁপতে লাগলো। সে চেঁচিয়ে উঠল, তুষার কোনাকে মরতেই হবে, তার জন্য যদি আমার জীবন যায় তো যাক। তারপর একটা চিলে কোঠায় গিয়ে সেই দরজা বন্ধ করে দিল।
ওই চিলেকোঠায় কেউ যায় না। আর তারপর বানালো একটা আপেল, যেটা কালকূট বিষ দিয়ে তৈরি। বাইরে থেকে সেটা দেখতে ভারী সুন্দর, লাল টুকটুকে, দেখলেই কামড় বসাতে লোভ হয়। কিন্তু সেটার ছোট্ট একটা টুকরো মুখে গেলেই নিশ্চিত মৃত্যু। আপেল বানিয়ে মুখে রং করে সে ধরল চাষির বউয়ের ছদ্মবেশ। আর তারপর পাহাড় পেরিয়ে পৌঁছলো সেই সাত বামনের বাড়ি। দরজায় টোকা দিতে জানলা দিয়ে মাথা বার করে তুষারকোনা চেঁচিয়ে উঠল, কাউকে ভেতরে আসতে দেওয়া মানা, সাত বামন আমাকে নিষেধ করে দিয়েছে। চাষি বউ বলল, দরজা খোলার তো দরকারই নেই, আমি শুধু আমার আপেলগুলো বিলিয়ে দিতে চাই। এই নে মা, এই আপেলটা তোকে দিলাম। তুষারকোনা বলল, না না ধন্যবাদ, কিচ্ছু নেওয়াও আমার বারণ। চাষির বউ বলল, বিষের ভয় করছিস? এই দেখ, এটা আমি দু টুকরো করে কাটলাম, তুই ডান দিকটা খা, আমি খাচ্ছি বাঁ দিকটা। আপেলটা এমন নিপুণভাবেই তৈরি করা হয়েছিল যে শুধু সে তার ডান দিকেই বিষ। টুকটুকে আপেলটা চোখে দেখার লোভ আর তুষারকোনা সামলাতেই পারল না। চাষি বউকে সেটা খেতে দেখে হাত বাড়িয়ে সে নিল বিষাক্ত দিকটা। আর যেই না তাতে কামড় দেওয়া, সঙ্গে সঙ্গে মাটিতে পড়ল সে লুটিয়ে। নিষ্ঠুর চোখে তার দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল রানী। তারপর বলল, তুষারের মতো ধপধপে, রক্তের মতো টুকটুকে, গায়ের রং আর আবলুস কাঠের মতন কালো চুল। বামনেরা এবার তোকে আর জাগাতে পারবে না, আর জাগাতে পারবে না। বাড়ি ফিরেই সে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল, দেওয়াল আয়না দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার সেরা সুন্দরী কোথায় আছে বল? শেষটায় এবার আয়না উত্তর দিল, তুমি রানী সব সেরা সুন্দরী। রানীর হিংসুটে হৃদয় তখন হলো শান্ত, মানে হিংসুটে হৃদয় যতটা শান্ত হতে পারে ততটা। সেই সন্ধেই বামুনরা বাড়ি ফিরে দেখে তাদের তুষার কোনা মাটিতে লুটিয়ে পড়ে আছে।
নিঃশ্বাস পড়ছে না তার, একেবারেই মরে গেছে। তাকে তুলে সর্বত্র তারা বিষের চিহ্ন খুঁজল। তার লেসের জামা ছাড়ালো, চুল আঁচড়ে দিল, মুখে জল ছিটালো, খানিকটা জল গলার মধ্যে ঢেলে দিল, কিন্তু কিছুতেই কিছুই হলো না। তাদের আদরের শিশু মরে গিয়েছিল, সে আর বেঁচে উঠল না। তাকে একটি শবাধারে শুইয়ে তার চারপাশে উবু হয়ে বসে সে সাত বামুন খুব কাঁদল তিন দিন ধরে। তারপর তারা চলল তাকে কবর দিতে। কিন্তু তখনও মেয়েটির চেহারা তাজা আর জীবন্ত, তখনও তার গাল দুটি টুকটুকে লাল। তাই নিজেদের মধ্যে আলোচনা করে তারা বলা বলি করল, এত সুন্দর মেয়েকে কালো মাটির নিচে আমরা কবর দিতে পারবো না। স্বচ্ছ কাচের কফিন বানিয়ে তার মধ্যে একে আমরা শোয়াবো, যাতে তার দিক থেকেই দেখা যায়। কফিনের ডালায় সোনার অক্ষরে আমরা লিখে দেব তার নাম, আর মেয়েটি যে রাজকন্যা ছিল সেই কথাও লিখব। তারপর কফিনটিকে রাখবো আমরা পাহাড়ের উপর, আর পালা করে সেই কফিন আমরা দেব পাহারা। এই বলে কফিনটিকে তারা রাখলো পাহাড়ের ওপর, আর পাখির দল এলো তুষার কোনার জন্য কাঁদতে। প্রথমে এলো এক পেঁচা, তারপর এক দাঁড়কাক, আর সব শেষে এক পায়রা। অনেক অনেক দিন ধরে তুষার কোনা শুয়ে রইল সেই কফিনে। তার চেহারা এতটুকু বদলালো না, তাকে দেখে মনে হয় সে ঘুমিয়ে রয়েছে যেন। তখনও সে তুষারের মতন ধপধপে, রক্তের মতন টুকটুকে, আর তার মাথার চুল আবলুস কাঠের মতন কুচকুচে কালো। তারপর হলো কি, একদিন এক রাজপুত্তুর সেই বনে এসে বামনদের বাড়িতে রাতের জন্য আশ্রয় নিল। পাহাড়ের উপর কফিনের মধ্যে রূপসী তুষার কোনাকে শুয়ে থাকতে সে দেখেছিল, আর পড়েছিল সোনার অক্ষরের সেই লেখাগুলো। বামনদের সে বলল, কফিনটা আমায় দাও, তার জন্যে যত মোহর তোমরা চাও আমি দেব। বামুনরা কিন্তু উত্তর দিল, পৃথিবীর সব সোনা দিয়ে দিলেও কফিনটি আমরা দেব না। রাজপুত্তর বলল, তাহলে বিনা পয়সায় কফিনটা আমায় দাও, তুষার কোনাকে না দেখে আমি আর বাঁচতে পারবো না। তোমাদের কথা দিচ্ছি, তাকে আমি যত্নে আর সাবধানে রাখবো। পৃথিবীতে তার চেয়ে প্রিয় যেন আমার কাছে আর কিচ্ছু নেই।
তার এই আন্তরিক কথাগুলো শুনে রাজপুত্রের ওপর বামনদের হলো খুব মায়া। তাই কাঁচের কফিনটা তারা তাকে দিয়ে দিল। ভৃত্যদের কাঁধে চাপিয়ে সেই কফিন রাজপুত্র নিয়ে গেল। এবার হলো কি, যেতে যেতে ভৃত্যরা এক মেঠো লতায় পড়ল হুমড়ি খেয়ে, আর সেই ঝাঁকানিতেই বিষাক্ত আপেলের যে টুকরোটা তুষার কোনা কামড়েছিল সেটা বেরিয়ে গেল তার গলা থেকে। তার এক মিনিট পরেই সে চোখ মেলে তাকালো, আর তারপর কফিনের ডালা তুলে উঠে বসে চেঁচিয়ে উঠল, আমি কোথায়? তাই না দেখে রাজপুত্রদের আনন্দ আর ধরে না। সে বলল, তুমি আছো আমার সঙ্গে। আর তারপর জানালো বামনদের কাছ থেকে কফিনটা সে কিভাবে পেয়েছে। রাজপুত্র বলে চলল, পৃথিবীতে তোমার চেয়ে বেশি কাউকে আমি ভালোবাসি না। আমার সঙ্গে আমার বাবার প্রাসাদে চলো, তোমাকে আমি বিয়ে করব। রাজপুত্রের সঙ্গে যেতে তুষার কোনা মোটেই আপত্তি করল না। আর তারপর তাদের বিয়ে হয়ে গেল খুব ধুমধাম করে। সেই বিয়েতে নিমন্ত্রণ করা হয়েছিল তুষার কণার শয়তান সৎমাকে। বিয়ে বাড়িতে যাওয়ার নতুন পোশাক আর হিরে জহরতের গয়না গাটি পরে সে যখন তার আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল, দেওয়াল আয়না দেওয়াল আয়না, না করে কোনো ছল, সবার সেরা সুন্দরী কোথায় আছে বল? আয়না তখন উত্তর দিল, সব সেরা সুন্দরী রানী তুমি এখানে, লক্ষ গুণ রূপবতী নতুন রানী সেখানে। কথাগুলো শুনে শয়তান রানী চিৎকার করে অভিশাপ দিয়ে উঠল। উত্তেজনায় উৎকণ্ঠায় কি যে করবে সে ভেবেই পেল না। প্রথমে সে বলল বিয়ে বাড়িতে সে যাবেই না, কিন্তু যে তরুণী রানীর রূপ তার চেয়েও লক্ষ গুণ বেশি, তাকে দেখবার অসম্ভব কৌতূহল সে দমন করতেই পারল না। তাই সে গেল, আর সেই রাজপ্রাসাদে পা দিয়েই সে চিনতে পারল তুষার কোনাকে। আতঙ্কে বিস্ময়ে স্থির হয়ে দাঁড়িয়ে সে চুপ করল। আর তার জন্য লোহার এক জোড়া চটি চুল্লিতে গনগনে গরম করা হয়েছিল। সাঁড়াশি ধরে সেগুলোকেই আনা হলো। আর তারপর সেই গনগনে লাল চটি জোড়া পরিয়ে যতক্ষণ না মরে মাটিতে লুটিয়ে পড়ে ততক্ষণ তাকে বাধ্য করা হলো নাচতে। এভাবেই সে মারা গেল।
শেষ হলো আজকের গল্প। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তবে চলি, টাটা।